তোমরা এই ব্রাইডটাকে দেখে আশা করছি চিনতে পেরেছো, কারণ এই ব্রাইডটার মেকআপ আমি করেছিলাম, বিয়ের দিনের লুকটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যারা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর জেনে নেব এই বিয়ের লুকটার রেসপন্স কীরম এসেছিলো, ব্রাইডের মুখ থেকে শুনে নেব। তো আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফুল লুকটা, রিসেপশনে আমি ওকে কীরকম সাজিয়েছিলাম।
বল, আজকে তো রিসেপশন, আগের দিনের বিয়ের লুকটা কিরকম ছিল, সবার কি রেসপন্স ছিল কিরকম বল একটু।
দারুণ ছিল মেকআপটা, সবাই খুব ভালো বলেছে। সুস্মিতা দারুণ সাজায়।
আর তুই কখন মেকআপটা তুলেছিস সেটা একটু বল।
আমি পরের দিন দুপুরবেলা তুলেছি, তখন অবধি মেকআপ ছিল একদম খুব ভালো ছিল মেকআপ, কোনো প্রবলেম হয়নি।
তখন অবধি তোর মেকআপ ছিল তাই তো? আর আজকে রিসেপশনে কিরকম চাইছিস?
আজকে একটু সিম্পলের মধ্যে চাইছি, বিয়ের দিনের থেকে একটু আলাদা, একদম একটু আলাদা চেয়েছি, ভালোই হবে আশা করছি।
বাটি কাবাব, ঠিক আছে।
তো তোমরা শুনেই নিলে যে ওর মেকআপটা নেক্সট ডে অবধি স্টে করেছিল, ইভেন দুপুরবেলা, যেটা আলট্রা এইচডি মেকআপ ছিল। তো তোমরা যারা যারা বুঝতে পারো না, কনফিউশন থাকো যে আলট্রা এইচডিটা নেবো না ইয়ারব্রাশ নেবো, ইয়ারব্রাশটা আরও বেশিক্ষণ স্টে করে। তো গরমকালের মধ্যেও এত সুন্দর মেকআপ ছিল ওর স্কিনে, সেটা ওর মুখ থেকেই শুনে নিলে। তো তোমাদেরকে বলে রাখি যে ব্রাইডের মেকআপ করতে আমার কোনো রকম প্রবলেম হয়নি, যেহেতু পুরো মেকআপটাই আমার ওপর ছেড়ে দিয়েছিল। কিন্তু আমার হেয়ারস্টাইল করতে খুব প্রবলেম হয়েছে, যেহেতু আগের দিনের ভিডিওতেও আমি বলেছিলাম যে বেবি হেয়ার এক্সেসিভ থাকার কারণে কোনো রকম হেয়ারস্টাইল করা কিন্তু যায়নি। যতটা পেরেছি একটা ম্যানেজ করার চেষ্টা করেছি, লিটারালি ওয়ান আওয়ার লেগেছে, কারণ এত ছোট ছোট লেয়ার কাট থাকলে সত্যি হেয়ারস্টাইল করতে প্রবলেম হয়। যারা আপকামিং ব্রাইডস আছো আমার, বা তোমরা ভাবছো বিয়ে করবে, প্লিজ হেয়ারটা ফ্রন্টে কেটো না, যে কোনো মেকআপ আর্টিস্টের কিন্তু হেয়ারস্টাইল করতে খুব প্রবলেম হবে। বিয়ের দিনটা যদিও বা ম্যানেজ হয়ে যাবে, রিসেপশনের দিনকে সেরকম কোনো ফ্রন্ট ভেরিয়েশন করা যাবে না, যেহেতু দুপাট্টা থাকে না মাথার মধ্যে। তো আমি তোমাদেরকে প্রোডাক্টগুলো শো করছিলাম, দেখাচ্ছি যে কীরকম কীরকম প্রোডাক্টস দিয়ে আমি এই ব্রাইডটাকে মেকআপ করেছিলাম। ইভেন দেখো, ও যেহেতু সফট সার্টেল মেকআপ পছন্দ করে, তার মধ্যে আমি কিছুটা এলিগেন্ট একটা লুক দেওয়ার চেষ্টা করেছি এবং তোমাদের সাথে হেয়ারস্টাইলটা একটু শেয়ার করছি, দেখে নাও। সামনেটা তোমরা দেখতে পাচ্ছ এরকম কুচো কুচো হেয়ার ছিল বলে আমি এটাকে বাধ্য হয়েছি ওপেন ফ্রন্টে একদম চপস্টিক কার্লস করতে। অ্যান্ড then ওটাকে আমি সিঙ্গেলভাবে রেখে দিয়েছিলাম। আর কীভাবে বান করেছিলাম তোমাদেরকে দেখাই। জিপসির মধ্যে আমি ছোট ছোট করে নেটের মধ্যে এটা ঢুকিয়ে নিয়েছিলাম, আর জিপসিগুলোকে একটা বানের মধ্যে আকার করে নিয়েছিলাম এবং মাথার মধ্যে সেট করে নিয়েছিলাম। তো তারপরে পিছন দিক থেকে বানটা দেখতে এরকম লাগছিলো এবং ফুলগুলো একদম ভালো ছিল না, ঝরে ঝরে পড়ছিলো, তাই বেশি বেশি ফুল দেওয়া যায়নি। যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি বানটা, এবং পেছন দিক থেকে কীরকম লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, এবং আমার কাছে সেজে ওর কীরকম লাগছে সেটা শেয়ার করবো।
ভালো হয়েছে রিসেপশনে, ঠিক এরকমই লুকস চাইছিলাম।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার।
ঠিক আছে, thank you, ভালো থাকিস, সুস্থ থাকিস। আর সবাই কিরকম কি বললো আমাকে অবশ্যই জানাস।
অবশ্যই জানাবো।
দিনের লুকটা একটু ডিফারেন্ট ছিল, রিসেপশনের লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানিও তোমাদের কীরকম লেগেছে, এবং যারা যারা চাইছো আমার কাছে ব্রাইডাল বুকিংয়ের জন্য তারা আবার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। Thank you so much everyone.